2025 সালের জন্য শুরু হয়ে গেল যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্তকরণের কাজ। এখানে তোমার নাম নথিভুক্ত হলে তুমি প্রত্যেক মাসে 1500 টাকা করে, অর্থাৎ বছরে 18,000 টাকা পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তো কারা আবেদন করতে পারবে, কিভাবে মোবাইল থেকে বাড়িতে বসে আবেদন করবে, সেটা স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে তুলে ধরছি। যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য তিনটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। প্রথমত, তোমাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, মিনিমাম তোমাকে ক্লাস 8 পাস করতে হবে। যারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ পাস করেছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। এবং তৃতীয় যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে 18 বছরের উপরে থাকতে হবে। অর্থাৎ এই তিনটি যোগ্যতা থাকলেই তুমি কিন্তু এখানে নাম নথিভুক্ত করতে পারবে এবং প্রত্যেক মাসে 1500 টাকা করে পেয়ে যাবে। এবার অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমি স্কলারশিপ পাচ্ছি তাহলে কি আবেদন করতে পারবো, বা আমি এই স্কলারশিপ পাচ্ছি তাহলে কি স্কলারশিপ এখানে আমি আবেদন করতে পারবো? এর উত্তর হচ্ছে হ্যাঁ। তোমাদের যদি 18 বছরের উপরে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে এখানে কিন্তু আবেদন করে দিতে পারবে। যুবশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে এবং সার্চ বারে লিখে দিবে employmentbankwb.gov.in। এই অফিসিয়াল পোর্টালটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও এখানে ভিজিট করতে পারো। তো এখানে আসার পর ডান দিকে একটি অপশন দেখতে পারবে নিউ এনরোল জব সিকার, এই অপশনটিতে একবার ক্লিক করবে। এরপর এই ইন্টারফেসটা তোমাদের সামনে ওপেন হবে। এখানে নিচের দিকে চলে আসার পর এই টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক চিহ্ন দিয়ে দেবে এবং অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে প্রেস করবে। এরপর তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে কি কি ডকুমেন্টস লাগবে প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। 20 থেকে 100 কেবির মধ্যে প্রত্যেকটি ডকুমেন্টস লাগবে। প্রথমত মাধ্যমিকের অ্যাডমিট বা যে কোনো সার্টিফিকেট লাগবে, যেটা বার্থ সার্টিফিকেট হিসেবে প্রুফ। এরপর রেসিডেন্স প্রুফ হিসেবে তোমার আধার কার্ড লাগবে এবং যদি তোমার কাস্ট সার্টিফিকেট থাকে তো সেক্ষেত্রে দেবে, না থাকলেও প্রবলেম নেই। যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকে তো সেক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট এবং তোমার লাস্ট যে এডুকেশন কোয়ালিফিকেশন, সেই এডুকেশন কোয়ালিফিকেশনের সেই সার্টিফিকেট কিন্তু লাগবে। তো এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু তোমাদের 20 থেকে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে পরবর্তীকালে। তো প্রথমত এখানে ফিল করার জন্য এখানে বাংলা এবং ইংলিশ দুটি ভার্সনই দেওয়া রয়েছে। প্রথমে তোমার নামটা এন্ট্রি করবে, তোমার ফাদার্স নেম এন্ট্রি করবে, এখানে তোমার লিঙ্গ চুজ করবে মেল অর ফিমেল। এরপর নিচে তোমার কাস্ট চুজ করবে এসসি, এসটি, ওবিসি, জেনারেল, প্রত্যেকে এলিজেবল। এরপর তোমার রিলিজিয়ন চুজ করবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তো প্রত্যেকে এলিজেবল। এরপর তোমার ম্যারিটাল স্ট্যাটাস চুজ করবে ম্যারিড অর আনম্যারিড। এরপর তোমার ডেট অফ বার্থটা এখানে দেবে, ডে, মান্থ এবং ইয়ার। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা এবং এক্স সার্ভিসম্যান কিনা সেটা কিন্তু এন্ট্রি করবে। এরপর তোমরা চলে যাবে ডান দিকে এবং ডান দিকে এখানে দেখতে পাচ্ছ তোমার পোস্টাল অ্যাড্রেস এখানে লিখে দিতে হবে, তোমার ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট এগুলো কিন্তু এন্ট্রি করবে। এরপর তোমার ডিস্ট্রিক্টটা এখান থেকে মেনশন করে দেবে, তোমার ডিস্ট্রিক্টটা কোন ডিস্ট্রিক্টের তুমি আবেদন করবে এবং এরপর তোমার পিনকোডটা এখানে এন্ট্রি করবে।
তারপর তোমার কোন এক্সচেঞ্জ অফিসের আন্ডারে আবেদন করবে সেই এক্সচেঞ্জ অফিসের নামটা তোমাকে চুজ করতে হবে। তো এরপর তোমার সাব ডিভিশনটা চুজ করে দেবে কোন সাব ডিভিশনের আন্ডারে, এবং এক্সচেঞ্জ পিনকোড দেওয়ার পর এখানে একটি অপশন দেখতে পারবে মোবাইল নম্বর। তোমার একটি ভ্যালিড মোবাইল নম্বর দিয়ে দেবে, যেটা পরবর্তীকালে তোমার কিন্তু ভেরিফিকেশনে কাজে লাগবে। এরপর চাইলে তুমি ইমেল অ্যাড্রেস এবং আধার কার্ডের নম্বর এন্ট্রি করবে। এরপর চলে আসবে শিক্ষাগত যোগ্যতায়। তো প্রথম তুমি কোন এক্সাম পাস করেছো, তুমি চাইলে ক্লাস 10, ক্লাস 8, ক্লাস 12 প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু দিয়ে দিতে পারো। তো যেটি তুমি পাশ করেছো সেই এক্সাম এখানে চুজ করবে এবং কোন বোর্ড থেকে পাশ করেছো, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে ক্লাস 10 পাশ করো তাহলে এখানে একটি অপশন পাবে West Bengal Council for Secondary Education, বা এই যে West Bengal Council for Secondary Education এখানে চুজ করবে। যারা উচ্চ মাধ্যমিক পাস তারা Council for Higher Secondary Education এটা কিন্তু দিয়ে দেবে এবং এখানে তোমার কোন সালে পাশ করেছো সেটা এন্ট্রি করবে এবং কত পার্সেন্টেজ নম্বর ছিল সেটা এখানে কিন্তু ওভারঅল তুমি কিন্তু দিয়ে দেবে। এরপর চাইলে তুমি অ্যাড অপশনে ক্লিক করে আবার নতুন শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাইলে অ্যাড করতে পারো। তো এরপর তোমার ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, তুমি যে ল্যাঙ্গুয়েজ তুমি জানো সেই ল্যাঙ্গুয়েজ ক্লিক করবে এবং এখানে প্রত্যেকটির মধ্যে তোমরা কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবে। এরপর তুমি যদি অন্য কোনো ভাষা জেনে থাকো তাহলে সেই ভাষার অপশনে চুজ করবে, হিন্দি, ইংলিশ। তো এগুলো কিন্তু তোমরা চাইলে রিড, রাইট, স্পিক এগুলো কিন্তু বলে দিতে পারো। তো এরপর ফিজিক্যাল মেজারমেন্ট, তুমি যদি এগুলো ফিল করো তাহলেও হবে, না ফিল করলেও কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। তো ফটো, সিভি এগুলো না ফিল করলেও কিন্তু চলবে, তোমরা চাইলে ফিল করতে পারো। তো কাজের এক্সপিরিয়েন্স তোমাদের ফিল করতে হবে না। এরপর তোমার প্রুফ অফ রেসিডেন্স হিসাবে একটি যে কোনো ডকুমেন্টস এখানে চুজ করতে হবে। তো আমি আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, তো আধার কার্ড চুজ করেছি এবং আধার কার্ডের এখানে নম্বরটা এখানে এন্ট্রি করে দিতে হবে। এরপর অটোমেটিক বাই ডিফল্ট এটা থাকবে, ইয়েস উইথিন the country, এটা কোনো রকম কিছু করার প্রয়োজন নেই। এরপর বিপিএল ক্যাটাগরি কিনা, তো ইয়েস হলে ইয়েস, নো হলে নো। এরপর যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডগুলো এখানে হুবাহু এন্ট্রি করবে। এরপর এই যে ডিক্লারেশন বাটনগুলো রয়েছে এই ডিক্লারেশনগুলিতে টিক চিহ্ন দিয়ে দেবে এবং নিচে একটি সাবমিট বাটন পেয়ে যাবে। এই সাবমিট বাটনে প্রেস করলেই ব্যাস তোমার কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট হবে। তারপর তোমার কিন্তু যে ডকুমেন্টসগুলি রয়েছে, এই যে এখানে ডকুমেন্টস শো করছে, এই ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে। তারপরেই কিন্তু ফাইনাল সাবমিট করবে। তো সাবমিট করার পর তোমার একটি অ্যাপ্লিকেশন নাম্বার বা টিবি নাম্বার জেনারেট হবে, সেই টিবি নাম্বারটি তুমি কিন্তু রেখে দেবে এবং কিভাবে তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবে সেটা এবার তুলে ধরছি। তো এই অফিসিয়াল পোর্টালের আবার হোম সেকশনে চলে আসবে। তো চলে আসার পর এখানে track status for enrolment and Yuvashree এই অপশনটি ক্লিক করার পর তোমার জব সিকার আইডি যেটা পেয়েছো অ্যাপ্লিকেশন করার পর সেটা এখানে এন্ট্রি করে এই যে ক্যাপচার কোডগুলো রয়েছে এখানে হুবহু ফিল করে নিচে সাবমিট বাটনে প্রেস করবে। তাহলেই তোমার যদি নাম এন্ট্রি হয়ে থাকে তুমি কিন্তু প্রত্যেক মাসে 1500 টাকা যখন মেরিট লিস্ট বের হবে তখন কিন্তু পেয়ে যাবে। তো এটাই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো।